আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। দেশের কোন খাতটি আজ নষ্ট হয়ে গেছে? মনে রাখবেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা যেদিন নুরুল ইসলাম নাহিদ নামক নাস্তিক এবং তারপরে একের পর এক শিক্ষামন্ত্রী এসে উপনীত হয়েছেন, তখন থেকে এদেশের শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে। আমাদের দেশের শিক্ষকদের খুব কম বেতন দেওয়া হয়। আবার অনেকে বলেন তাদের যোগ্যতা সঠিক নেই বেধায়। আবার উল্টো করে যদি একটু বলেন, কম বেতনের কারণে ইচ্ছা থাকা সত্ত্বেও মেধাবীরা শিক্ষিত হয়েছেন কিন্তু শিক্ষক হতে চান না। এখন আপনাকে আমাকে একটু চিন্তা করতে হবে আসলে কোন উক্তিটি সঠিক। আমাদের দেশের শিক্ষকদের যতটুকু আমি স্টাডি করেছি, দুটি দিক পেয়েছি। একটি হলো টাকার লোভ, আর একটি হলো সম্মান। টাকা কম বেশি সবাই কামায়, কিন্তু সম্মানটি সবার ক্ষেত্রে জোটে না। আমাদের দেশে শিক্ষকদের যে গুণ থাকা দরকার ছিল সেটা নেই বললেই চলে। যারা সত্যিকারের শিক্ষক গুরু, তারা কোনোদিন টাকার পিছনে ছুটবে না। টাকা শিক্ষকের পিছনে ছুটবে এবং সম্মানও তাদের জন্য তখন হবে যখন এই শিক্ষক শিক্ষার্থীদেরকে নিজের ছেলে মেয়ের মতো মনে করবেন। কিন্তু মনে রাখবেন, ধর্মশালায় আপনি আপনার সন্তানকে দিয়ে আসছেন, কিছুদিন পরে শুনলেন আপনার সন্তানের সাথে শিক্ষক কি করেছে, বলাৎকার করেছে, ধর্ষণ করেছে, আবার অনেক ক্ষেত্রে তাকে মেরেও ফেলে দিয়েছে। তো এই যে শিক্ষকের হাতে আপনি দিয়ে আসলেন, ধর্মগুরুর হাতে দিয়ে আসলেন, তার ধর্ষণের পিছনে, বলাৎকারের পিছনে আপনার হাত রয়েছে, কারণ আপনি স্ব ইচ্ছায় দিয়ে আসলেন। আর কেন দিয়ে এসেছেন? কারণ আপনি নিজে কোরআনের বিধান না মেনে চলেন, না শিখেছেন, না কোরআন পড়েছেন, না কোরআনকে কমপ্লিট জীবন ব্যবস্থা বিশ্বাস করেছেন, না কোরআনের তাবলিগ করে চলেছেন।
তো এই শিক্ষক অল্প বেতন পায়, অনেক ক্ষেত্রে শারীরিক উত্তেজনা তার থাকে, এলাকাতে যেতে পারে না, তখন কি করবে সে? আবার আর এক শ্রেণীর শিক্ষক জেনারেল শিক্ষাঙ্গনে আমরা দেখতে পাই একজন বুদ্ধিজীবী সন্তান, সেই আবরার, তাকে মেরে ফেলার পিছনে উস্কানিদাতারাও শিক্ষক, আর বুয়েটের মতো জায়গায় শেখ হাসিনার যুগে আমরা দেখতে পেয়েছি। কিন্তু উন্নত বিশ্বে শিক্ষকের পেশা আমরা দেখতে পাই একটা সম্মানের পেশা, ভিআইপি পেশা। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির এক শ্রেণীর শিক্ষকদের দেখতে পাই সেই মৃত রবীন্দ্রনাথের পূজারী হয়ে তাকে নিয়ে ব্যস্ত, নিজের দেশের গুণগান না করে ভারতের গুণগান গেয়ে চলেছে এক শ্রেণীর শিক্ষকেরা। তো উন্নত বিশ্বে শিক্ষকের পেশা হচ্ছে ভিআইপি এবং সম্মানের, তাই তাদেরকে প্রচুর সুযোগ সুবিধা থাকার কারণে মেধাবীরা শিক্ষকতা করতেই বেশি আগ্রহী হয়। আমি আমার জীবনে ইউরোপের বিভিন্ন সন্তানদের কাছে জিজ্ঞাসা করেছি তারা কি হবে, কেউ বলে না ইঞ্জিনিয়ার, ডাক্তার, পাইলট, অধিকরাই বলেছে শিক্ষকতা। আর আমাদের দেশে যার কোনো গতি নেই সেই এখন শিক্ষক। আমি সকল শিক্ষকদের বিরুদ্ধে না, মেধাবীরা এই পেশায় আসতে একদমই আগ্রহী নয়। এই পেশার গুরুত্ব দিন দিন এতই নিচে নেমেছে যে ডাক্তার দীপুমণি যখন শিক্ষামন্ত্রী, তখন সে দেশের শিক্ষার যে ব্যবস্থা সেটি শেষ হয়ে গেছে। নুরুল ইসলাম নাহিদ এসে তো ইবতেদা করেছে। আবার যে দেশের শিক্ষক ডারউইনের মতবাদকে বিশ্বাস করে, সেই এমন একজন ব্যক্তি জাফর ইকবাল, সেই দেশের শিক্ষার্থীরা কি শিখবে? আবার ধর্মজগতে যখন আমরা দেখি, কিছুদিন পূর্বে একটি লোকের কারণে ব্রাহ্মণবাড়িয়াতে কতগুলি মানুষ মারা গেল, সেই লোকটি কিনা ৫ নম্বর কক্ষে সোনারগাঁতে যে ধরা খায়। তো এই ধরনের শিক্ষকদের অধীনস্থ যারা, তারা আমাদের দেশে কোনোদিন সুশিক্ষা লাভ করতে পারবে না। এই পেশার গুরুত্ব দিন দিন এতই নিচে নামছে যে একজন শিক্ষক তার পেশার পরিচয় দিতে হীনমন্যতায় ভুগছে।
আমার চাচাতো বোনের একটি ছেলে কত বছর ধরে বরিশালের একটি জায়গাতে শিক্ষকতা করছে, এখনো বেতন পাচ্ছে না। সেদিন আমি বললাম একটি মোবাইল কিনো, সে বলছে মামা বেতন তো ঠিক মতো পাই না, যা পাই তাতে কোনো রকম চলে। অথচ তার কাছে অনেক শিক্ষা রয়েছে। তো বেতনের জন্য যদি 2 দিন পর পর রাস্তায় নেমে আন্দোলন করা লাগে, তাহলে এই পেশার মর্যাদা কিভাবে থাকবে? আবার আর এক শ্রেণীর দানব শিক্ষক আমাদের দেশে অনৈতিকভাবে কোচিং এবং টিউশনিবাজি করার জন্য প্রতিযোগিতা লাগায়, সেখান থেকে লাখ লাখ টাকা উপার্জন করেই চলেছে তারা। তা এখন আপনি কি করবেন? যে দেশের শিক্ষা ব্যবস্থা এই ধরনের, সেই দেশে শিক্ষাঙ্গনে গাঁজার চাষ তো হতেই পারে, সেই দেশের শিক্ষাঙ্গনে বলাৎকার, ধর্ষণ এগুলি তো হতেই পারে। আমরা ছোটবেলায় যে গুরুজনদের কাছে পড়েছি, তারা আমাদেরকে আপন সন্তানের মতো মনে করতেন। তো আজ অযোগ্যরা যোগ্যদের স্থানে বসেছে বিধায় দেশের এই অবস্থা। আবার অন্যদিকে আবার দেখি শতকরা 60% হচ্ছে কোটা ব্যবস্থা। তো শিক্ষার দৈন্যতা কমাতে হবে। এই জাতিকে কোরআনের সুশিক্ষা থেকে যতদিন আপনি আমি মাহরুম করব, ততদিন শিক্ষাঙ্গনে গাঁজার চাষ হবে, শত মেয়েদের সাথে জেনা করার পর সেঞ্চুরি করা হবে, আবার শিক্ষার্থীদেরকে মেরে ফেলে দেওয়া হবে সত্য বলার কারণে। আমার এলাকার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী টেনে টেনে পাশ করেছে, মানলাম, বড়ত্ব দেখায়, এবং সে মনে করে সে কি যেন শিখেছে। সব দিক থেকে তার চরিত্রে দাগ, সব দিক থেকে তার ব্যবহার ভালো না, মানুষেরা পছন্দ করে না। অনেকেই বলে, ভাই ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ে এত অহংকারী যে হয়, তার প্রমাণ শুধু আমাদের গ্রাম না, আরো অন্যান্য গ্রামে রয়েছে। এরা মনে করে কি হয়ে গেছে। আমার গ্রামের ডক্টর সুকুমার রয় কলকাতা থেকে পিএইচডি করেছিলেন, কিন্তু পড়ার জীবনে রাজশাহীতেও ছিলেন। শিবিরের সাথে মিটিংয়ে যায়নি বেধায় তাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। আবার করোনাকালে গাজীপুরে মৃত্যুবরণও করে। তো সুশিক্ষায় যদি আপনি আমি শিক্ষিত না হতে পারি, তাহলে শিক্ষাঙ্গনকে নিয়ে আপনি আপনার বিদ্যালয়কে নিয়ে, আপনার ইউনিভার্সিটিকে নিয়ে যদি আপনি গর্ব করেন, কোনো লাভ নেই। ঢাকা ইউনিভার্সিটি এমন একটি জায়গা যেখানকার সন্তানেরা নবাব স্যার সেলিমুল্লাহকে জানে না, কিন্তু রবীন্দ্রনাথকে খুব জানে। শেরে বাংলার ব্যাপারে জানে না, কিন্তু রবীন্দ্রনাথকে খুব জানে। মাইকেল মধুসূদন দত্তের কোনো কিছু তারা বুঝেই না। তো এইভাবে বড় বড় ইউনিভার্সিটিগুলি আমরা দেখতেই পাই, সেখানকার শিক্ষক যারা, তাদের বড় একটি অংশের চরিত্র খারাপ। আর যারা সত্যিকার অর্থে সুশিক্ষায় শিক্ষিত আমাদের দেশে ছিলেন বা আছেন, তাদের সকলকে আমি জানাই সালাম। আর যারা অন্যান্য ধর্মের রয়েছেন তাদেরকে জানাই প্রণাম। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই শিক্ষার দিকটাকেই বেছে নেওয়ার তৌফিক দান করুন।